আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো সপ্ন কত প্রকার। মানুষ যে ঘুমের মধ্যে সপ্ন দেখে, এই স্বপ্নটা কত প্রকার, গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা আমি হাদিস থেকে আপনাদেরকে এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদেরকে হাদিস থেকে দিয়ে দিব। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের আল জুজু সানি আরবি মেন কিতাবের দ্বিতীয় খণ্ডে হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া সালাসুন, আর রুইয়া সালাসুন, সপ্ন হলো তিন প্রকার। সপ্ন কত প্রকার? তিন প্রকার। তো সম্মানিত দর্শক, এর আগে তিন প্রকার সপ্ন অবশ্যই আপনাদেরকে বলবো। এর আগে জেনে নেন যে স্বপ্নটা এটা কত গুরুত্বপূর্ণ মোমেনের জন্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোমেনের স্বপ্ন এটা হলো নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। মোমেনের স্বপ্নটা এটা নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। সুতরাং আপনি যে স্বপ্ন দেখবেন, এই স্বপ্নের কথা কিন্তু কারো কাছে বলা যাবে না। আপনি ভালো স্বপ্ন দেখেন অথবা খারাপ স্বপ্ন দেখেন, এই স্বপ্নের কথা কাউকে বলা যাবে না। এই স্বপ্নের কথা একমাত্র যে তাবির দিতে পারে, হ্যাঁ, তাবির রুইয়া কিতাব যারা পড়েছে, হাদিস কোরআন যারা পড়েছে, তাদেরকে আপনি একমাত্র জিজ্ঞাসা করতে পারেন স্বপ্নের কথা, স্বপ্নের তাবির, স্বপ্নের ব্যাখ্যা তাদের কাছে জিজ্ঞেস করবেন। সাধারণ মানুষের কাছে আমরা অনেক সময় স্বপ্নটা দেখে বাড়িঘরের মানুষের সাথে, ফ্যামিলির সাথে বলে ফেলি। অনেক সময় এই পর্যায়ে এমন হয়ে যায়, ব্যাখ্যার মধ্যে আসছে, সে যেটা উত্তর দিবে সেটাই অনেক সময় ফলে যায়। সুতরাং এই স্বপ্নের কথা কাউকে বলা যাবে না। এবার আসুন, সপ্ন তিন প্রকার কি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া সালাসুন, সপ্ন হলো তিন প্রকার। এক নম্বর হলো ফার রুইয়া সালিহাতু বুশরাম মিনাল্লাহ। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বর সপ্ন হলো যেই স্বপ্নটা, হ্যাঁ, ভালো সপ্ন, যেটা আল্লাহর পক্ষ থেকে হয়। মোমেনের জন্য ভালো সপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয়, যেটা মোমেনের জন্য অনেক ভাগ্যের ব্যাপার। এ হলো এক নম্বর।
দুই নম্বর স্বপ্ন হলো ওয়ারুইয়া তাহজিনুম মিনাশ শাইতান। দুই নম্বর হলো শয়তানের পক্ষ থেকে পেরেশানিমূলক স্বপ্ন, বিভিন্ন খারাপ কিছু দেখা, সাপ দেখা, হ্যাঁ বিভিন্ন খারাপ কিছু দেখা, হ্যাঁ এগুলো শয়তানের পক্ষ থেকে হয়। খারাপ স্বপ্ন যতগুলো আছে এগুলো শয়তানের পক্ষ থেকে হয়। সম্মানিত দর্শক, এই ধরনের খারাপ স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক হাদিসের মধ্যে এর আরেক হাদিসের মধ্যে এর জবাব আসছে, কোনো ব্যক্তি যদি খারাপ স্বপ্ন দেখে শয়তানের পক্ষ থেকে, সে যেন সাথে সাথে ঘুম থেকে উঠে বসে বসেই যেন সে বাম দিকে থুতু নিক্ষেপ করে, এইভাবে আউযু বিল্লাহি মিন হাদিহির রুইয়া বইলা এইভাবে যেন থুতু নিক্ষেপ করে, তিনবার থুতু নিক্ষেপ করে। যদি আউযু বিল্লাহি মিন হাদিহির রুইয়া এটা যদি আপনারা না পারেন তাইলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বইলা বাম দিকে এইভাবে তিনবার থুতু নিক্ষেপ করবেন। তাইলে শয়তানের যে খারাপ স্বপ্নটা দেখেছেন এই খারাপ স্বপ্নটা আপনার উপরে কোনো প্রতিক্রিয়া করবে না। এ হলো দুই নম্বর স্বপ্ন। তিন নম্বর স্বপ্ন হলো ওয়ারুইয়া মিম্মা ইউহাদ্দিসু বিহিল মারউ নাফসা। দিনের বেলা যেটা মানুষ কল্পনা করে, রাতের প্রথম অংশে যেটা মানুষ কল্পনা করে সেটাই মানুষ স্বপ্নের মধ্যে দেখে। এ হলো তিন নম্বর স্বপ্ন। এই তিন নম্বর স্বপ্ন যেটা কল্পনার মাধ্যমে হয়ে থাকে, কল্পনার মাধ্যমে রাতের বেলা মানুষ দেখে, এই স্বপ্নের কোনো এই স্বপ্নের কোনো ভ্যালু নাই, ঠিক আছে? এই স্বপ্নের কোনো তাবির নাই, কোনো ব্যাখ্যাও নাই। এটা সাধারণ একটা স্বপ্ন, এটার কোনো সমস্যা নাই। তা আশা করি স্বপ্নের তিনটা প্রকার আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এবং এখানে অনেক কিছু শিকার আছে, স্বপ্ন দেখলে কি করতে হয়, হ্যাঁ, এবং এই স্বপ্নের তাবি, স্বপ্নের কথা কাউকে বলা যাবে না, অনেক কিছু আমরা এই আজকে এই ভিডিওতে শিখলাম। আল্লাহ রব্বে কারিম আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক আল্লাহ দান করুক, আমিন।